নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অনেক তো বাটা বাটি আমরা করেছি, খেয়েছি। তো লাউয়ের চোকলা দিয়ে যে বাটা হয় সেটা অনেকে জানে, অনেকে জানে না। তো সেটাই আজকে আমি রেসিপিটা রান্না করে দেখাবো। এখানে দেখুন লাউয়ের চোকলা আমি নিয়েছি, আর লাউয়ের চোকলাগুলো না একটু মোটা করে কেটেছি, তাহলে কি যখন বাটাটা আমি করব তাহলে জিনিসটা খেতে খুব ভালো লাগবে। তো সেই কারণে আমি দেখুন এখানে লাউয়ের চোকলাগুলোকে একটু মোটা করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি। এইবারে আমি এই লাউয়ের চোকলাটাকে এটা আমি একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে রান্নায় আসছি। দেখো বন্ধুরা, আমার এটা কিন্তু ভাপিয়ে নিয়ে নিয়েছি আমি, এটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। তার সাথে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাও আমি পেস্ট করে নিয়ে রান্নায় আসছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু লাউয়ের চোকলাটাকে পেস্ট করে নিয়েছি সব কিছু দিয়ে। আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে করব। আর এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম। এইবারে আমি এই বাটাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইবারে এটার মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি এটাতে মিষ্টি চিনি দেব না, কারণ আমার বাটাতে চিনি ভালো লাগে না, তো সেই কারণে আমি দেব না। আমার একটু ঝাল ঝাল বাটাটাই বেশি ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে চিনি দিতেই পারেন ব্যালেন্স ঠিক রাখার জন্য, কিন্তু আমি দেব না। বাটা ঝাল ঝালই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আপনারা এই লাউয়ের চোকলা বাটা একদিন বাড়িতে করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। দেখো বন্ধুরা, জল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, পুরোটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আমি একটু জাস্ট টানিয়ে নেব।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এটা পেলে আর কিচ্ছু লাগবে না, সব ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার ছেলেও এরকম বরবটি বাটা, তারপরে এরকম এই লাউয়ের চোকলা বাটা, তারপরে এইসব খেতে খুব ভালোবাসে। সে কারণে আমি মাঝে মধ্যে এই বাটা টাটাগুলো করি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই লাউয়ের চোকলা বাটাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার লাউয়ের চোকলা বাটা অলমোস্ট কমপ্লিট, আমি সার্ভ করে দিয়েছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে, শেয়ার করে, ফলো করে দেবেন।